এখনকার দিনে 75% রিলেশনশিপে থার্ড পার্সনের কারণে নষ্ট হয়ে যায়, বেস্ট ফ্রেন্ডের কারণে নষ্ট হয়ে যায়, জাস্ট ফ্রেন্ডের কারণে নষ্ট হয়ে যায়। আমি মনে করি যে বেস্ট ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড এগুলো রাখাই ভালো না। তুমি কখনোই চাইবা না যে তোমার গার্লফ্রেন্ড তোমাদের কথা অন্য কেউ শেয়ার করুক, তার কথা অন্য কেউ শেয়ার করুক, তার কষ্টের কথা অন্য কেউ শেয়ার করুক, তার ভালোবাসার কথা অন্য কেউ শেয়ার করুক, তার সুখের কথা অন্য কাউকে শেয়ার করুক। এটা তুমি কখনোই চাইবে না। তুমি একান্তই চাইবা যে তোমার ভালোবাসার মানুষ যেন তোমার সাথে সব কিছু শেয়ার করে, তোমাকে দুঃখের কথা বলে, তোমাকে সুখের কথা বলে, তোমাকে কষ্টের কথা বলে, সব কিছু যেন তোমাকেই বলে, তুমি যেন তার সব হও। তুমি কখনোই চাইবে না যে থার্ড পার্সন আসুক। আসলে থার্ড পার্সন না আসাই ভালো। থার্ড পার্সন আসলেই সে সম্পর্ক নষ্ট হয়ে যায়, সে সম্পর্কে ফাটল ধরে যায়, সে সম্পর্কে কথা ভাগাভাগি হয়ে যায়। অর্ধেক কথা তোমাকে বলবে, অর্ধেক কথা ওকে বলবে, একদিন তোমার সাথে ঘুরবে, একদিন ওর সাথে ঘুরবে। হ্যাঁ, আবার দিন শেষে দেখো যে তোমার সাথে যখন তোমার গার্লফ্রেন্ডের ঝগড়া লাগবে, তখন দেখবে ওই বেস্ট ফ্রেন্ডরাই ক্লিক লাগাবে, ওই বেস্ট ফ্রেন্ডরাই বলবে যে তুই ওর সাথে কথা বলিস না, তুই ওর সাথে সম্পর্ক করিস না, ওই ছেলে ভালো না, ওই মেয়ে ভালো না, ওই মেয়ের সাথে তুই কথা বলিস না, এরকম বেস্ট ফ্রেন্ডরা এরকম সেগুলো বলে। তাই মনে করি যে এই বেস্ট ফ্রেন্ডরা না রাখাই ভালো, এই বেস্ট ফ্রেন্ড সম্পর্কগুলো না রাখাই ভালো। এগুলো থাকলে সম্পর্ক নষ্ট হয়ে যায়, সম্পর্ক কখনো ভালো হয় না। এরাই ক্লিক লাগায়, এরাই বলে যে তুই ওর সাথে কথা বলিস না, তুই ওর সাথে মিশিস না, ওর সাথে ভালো ছেলে ডিজার্ভ করিস, ও ভালো না, তো যদি কথা বলতে ইচ্ছা হয় তুই আমার সাথে কথা বলিস, তোর যদি ঘুরতে মন চায় তুই আমার সাথে ঘুরিস, তোর যদি খাইতে মন চায় আমার সাথে যা খাইস, তারপর তুই ওর সাথে কথা বলিস না। এভাবে করে সম্পর্কগুলো নষ্ট করে দেয় বেস্ট ফ্রেন্ডরাই। তো আমি মনে করি যে বেস্ট ফ্রেন্ড না রাখাই ভালো। আর বেস্ট ফ্রেন্ডের কথা শুনে যে সম্পর্ক নষ্ট করবে, যে বিচ্ছেদ টানবে, যে বুঝতে পারবে না যে আসলে বেস্ট ফ্রেন্ডরা সবসময় থাকে না, বেস্ট ফ্রেন্ডরা সবসময় পাশে থাকে না, সবসময় পাওয়া যায় না, যারা এটা বুঝে না তারাই শুধুমাত্র সম্পর্ক নষ্ট করবে, তারাই বেস্ট ফ্রেন্ডকে বিশ্বাস করবে। আসলে এখনকার দিনে বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ড হয় না, এখন জাস্ট ফ্রেন্ড হয়। আর জাস্ট ফ্রেন্ড তো জানেনই কি, জাস্ট ফ্রেন্ডের সম্পর্ক কীরকম হয় সেটা তো তোমরা সবাই জানোই, দেখতেছে দুনিয়া হচ্ছে না, আমরা দেখতেছি না। তাই মনে করি যে ফ্রেন্ড জাস্ট ফ্রেন্ড একটা সম্পর্ক থাকবেই, থাকবে না কোনো, বাট লিমিটেশন থাকবে, তার সাথে লিমিটেশন থাকবে, বাউন্ডারি একটা থাকবে, বাউন্ডারি যেন ওভার না হয়ে যায়। বেশি বেশি কোনো জিনিসে ভালো না। ফ্রেন্ড আমাদেরও আছে, আমরাও কথা বলি, কিন্তু আমাদের ফ্রেন্ডরা কখনো সাহস পাবে না একটা কথা বলার আগে। আমাদের গার্লফ্রেন্ডকে নিয়ে কথা বলার একবার সাহস পাবে না, বলবে না যে তুই ওর সাথে কথা বলিস না, ওই ভালো না। ঠিক আছে, আমাদেরও ফ্রেন্ড আছে, তো আমাদের ফ্রেন্ডদের অত ক্ষমতা দিইনি আমরা এগুলো বলার। বেস্ট ফ্রেন্ড বলে কিছুই হয় না, আমি আগে বলছিলাম যে বেস্ট ফ্রেন্ড বলে কিছুই হয় না, সবাই সবার মন থেকে ভালোই বাসে, শুধুমাত্র জাস্ট নামে একটা দিচ্ছে যে বেস্ট ফ্রেন্ড, কিন্তু আমি মনে মনে ওকে ভালোই বাসি। তো আসলে বেস্ট ফ্রেন্ড বলে কিছুই হয় না। আর বেস্ট ফ্রেন্ড না রাখাই ভালো, একটা সম্পর্ক ঠিক রাখতে গেলে বেস্ট ফ্রেন্ড না রাখাই ভালো, ছেলে ফ্রেন্ড না রাখাই ভালো, মেয়ে বান্ধবী না রাখাই ভালো। একটা মেয়ে যখন ছেলে ফ্রেন্ড থাকবে তখন এই সম্পর্কটা নষ্ট হইতে বাধ্য। আবার যখন একটা ছেলে যখন একটা মেয়ে বান্ধবী থাকবে তখন এই সম্পর্কটা নষ্ট হইতেই পারে, নষ্ট হবেই। কারণ একটা মেয়ে কখনোই চাইবে না, একটা মেয়ে কখনোই চাবে না যে তার বিএফ একটা অন্য মেয়ের সাথে কথা বলুক, অন্য মেয়ের সাথে সময় কাটাক। আবার একটা ছেলেও কখনো চাইবে না যে তার গার্লফ্রেন্ড একটা অন্য ছেলের সাথে কথা বলুক, অন্য ছেলের সাথে সময় কাটাক। তো দিন শেষে সবাই সবাই ভালোটাই চায়। তো বেস্ট ফ্রেন্ডরাই সবসময় সম্পর্কগুলো নষ্ট করে, থার্ড পার্সনে সবসময় সম্পর্কগুলো নষ্ট করে। তো আমি মনে করি যে বেস্ট ফ্রেন্ড না রাখাই ভালো, জাস্ট ফ্রেন্ড না রাখাই ভালো।